আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। গত কদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে একটি খবরই সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে, সেটি হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন। চায়ের দোকান থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে এখন এই একটি প্রশ্ন, সত্যিই কি পদত্যাগ করছেন ডক্টর ইউনূস? এই গুঞ্জনের পেছনে কারণ, এর সাথে জড়িত বিভিন্ন পক্ষ এবং সম্ভাব্য ভবিষ্যৎ পরিস্থিতি নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। সম্প্রতি সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ক্যান্টনমেন্টের দরবার হলে দেওয়া বক্তব্যের পর গোটা অন্তর্বর্তীকালীন সরকার প্রচণ্ড চাপে পড়ে। করিডোর এবং নির্বাচন ইস্যুতে তার কঠোর হুঁশিয়ারি ডক্টর ইউনূসকে বেশ অস্বস্তিতে ফেলে দেয়। এর সাথে যোগ হয় বিএনপির চাপ। দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বিএনপি ঢাকা অচল করে দেয়। তার দাবি আদায়ে ইশরাক হোসেনের নেতৃত্বে আরও বড় আন্দোলনের প্রস্তুতির কথা গণমাধ্যমে জানানো হয়। একদিকে সেনাবাহিনীর চাপ, অন্যদিকে বিএনপির আন্দোলন, সব মিলিয়ে ডক্টর ইউনূস ক্যাবিনেটের অবস্থা তখন টালমাটাল। এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নানাভাবে দেশ বিদেশে নিজের মিত্রদের সাথে কথা বলে সরকারের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। আর এদিকে মাহফুজ আলম সহ কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীদের কাছে তিনি জানান তিনি আর পারছেন না। মাহফুজ আলম তখন বুঝতে পারেন সকলের সাথে শত্রুতা, কারোর সাথে বন্ধুত্ব নয়। এই নীতিতে চলতে গিয়ে তিনি মহাবিপদে পড়েছেন। শুধু তিনি নন, গোটা সরকারকে তিনি মহাবিপদে ফেলেছেন। বিএনপি তো ছিলই না, সাথে জামাত শিবিরও তাদের পুরোপুরি বিরুদ্ধে চলে গেছে। এমনকি যে মাদ্রাসার হুজুররা তাদের পাশে ছিলেন তাঁরাও অতি রবীন্দ্র প্রেম ও বামদের খপ্পরে পড়ার কারণে মুখ ফিরিয়ে নিয়েছেন। মাহফুজ আলম এবার তার সব দম্ভ এক পাশে রেখে ঘোষণা দেন, আমার ভুল হয়েছে, রাজাকার রাজাকার খেলা কিংবা শিবির ট্যাগিং আর করব না। সাথে সাথে তার সাঙ্গপাঙ্গরাও একে একে ভুল স্বীকার করতে থাকেন। বাকার মজুমদার এবং এমনকি আব্দুল কাদেরও জামাত শিবিরের কাছে মাফ চান। কিন্তু বিধি বাম। শিবিরের সাদিক কায়েম প্রকাশ্যে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান দেন, মাহফুজ মুনাফিকদের সাথে কোনো ঐক্য হবে না বলে সাফ জানিয়ে দেন। তাদের কথা একটাই, কোনো বেঈমানকে বাঁচাতে আমরা আর মাঠে কামলা দেব না। রাতভর এমন অবস্থানের মধ্যেই জামাত আমির শফিকুর রহমান এবং শিবির সভাপতি জাহিদুল ইসলামের সাথে দেখা করেন হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম। গাদ্দারদের পক্ষ থেকে হাত জোড় করে ক্ষমা চেয়ে তারা অনুরোধ করেন শেষবারের মতো সরকার রক্ষা করতে এবং বিপদে থাকা ডক্টর ইউনূসকে বাঁচাতে। জামায়াত আমির শফিকুর রহমান ও শিবির সভাপতি জাহিদুল ইসলাম তখন নানা দিক বিবেচনা করে দেশের সংকটময় পরিস্থিতিতে সরকারের পাশে থাকার সিদ্ধান্ত নেন। ফেসবুকে ঘোষণা দিয়ে নেতাকর্মীদের সব মান অভিমান ভুলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একে একে সাদিক কায়েম এবং এস এম ফরহাদও এগিয়ে এসে অন্ধের যষ্টি হয়ে ইউনূস মাহফুজদের পাশে দাঁড়ান।
তবে এই ঐক্যর ডাকে সবচেয়ে বেশি সাড়া পেয়েছেন সাদিক কায়েম। তার দেওয়া ফেসবুক পোস্টে লাখের উপর রিয়াকশন আর দশ হাজারের বেশি কমেন্টস পড়েছে। তিনি যে ভবিষ্যতে জননেতা হবেন সেই ছাপটাও রেখেছেন তার এই কথায়। তার লেখায় স্পষ্ট ঘোষণা দিয়েছেন, জুলাইয়ের গাদ্দার তথা মাহফুজ আলম গংদের বাদ দিয়েই এই ঐক্য হবে। তার এমন দৃঢ় পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন নেটিজেনরা। আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের বলতে বাধ্য হয়েছেন, এই সাদিক কায়েম আসলে যোগ্য নেতা। তো জামায়াত শিবির তো ম্যানেজ হলো, কিন্তু এরই মধ্যে বেঁকে বসে বিএনপি। তারা তাদের অবস্থান পাল্টায়নি। দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগের দাবিতে তারা অনড়। এমনকি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন বলেই ফেললেন, ইউনূস যদি যেতে চান তাহলে তাদের কোনো আপত্তি নেই, তিনি গেলে তার বিকল্প অন্য কেউ এসে নির্বাচন দেবেন। এবার বিএনপিকে ম্যানেজ করার দায়িত্ব পড়ে জামায়াতের ঘাড়ে। জামায়াত আমির শফিকুর রহমান নানাভাবে বিএনপিতে থাকা তার ঘনিষ্ঠ লোকদের ম্যানেজ করার চেষ্টা চালান। এমনকি সেই রাতে বিএনপি সালাউদ্দিন আহমেদের সাথে এনসিপি নাহিদ ইসলামের বৈঠকেরও ব্যবস্থা করেন, কিন্তু তখনও রাজি নন সালাউদ্দিনরা। এরই মধ্যে জামায়াত আমির মজলিসে শুরার মিটিং ডাকেন দলীয় কার্যালয়ে। সেখান থেকে ডক্টর ইউনূসকে আহ্বান জানান জরুরি ভিত্তিতে সর্বদলীয় বৈঠকের আয়োজনের উদ্যোগ নিতে। জামায়াতের আমিরের এই পরামর্শ সাথে সাথে লুফে নেন ডক্টর ইউনূস। বিএনপি নেতাদের যমুনায় ডাকেন, সাথে জামায়াতের আমিরকেও অনুরোধ করেন সেখানে যেতে। কিন্তু বিএনপি ডক্টর ইউনূসের ডাকেও সাড়া না দেওয়ার মনোভাব দেখায়। তখন জামায়াত আমির নিজে দলটির সিনিয়র নেতৃত্বকে বুঝিয়ে রাজি করান। বিএনপি সিদ্ধান্ত বদলায় এবং খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দল পাঠাতে রাজি হয় যমুনায়। কি আলাপ হবে তার একটি ধারণা আগেই প্রকাশ করেন জামায়াত আমির। বোঝা যায় তিনি বিএনপিকে ম্যানেজ করে ফেলেছেন। সূত্র বলছে, সেনাবাহিনীর সাথেও এরই মধ্যে অনানুষ্ঠানিক যোগাযোগ করেছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। আলোচনা যে হয়েছে তার ছাপ পাওয়া যায় তার বক্তব্যে। শনিবার রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দেশে সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্কিত করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে। তিনি বলেন, কোনোভাবে কারো কোনো কার্যক্রম বা পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক তা আমরা চাই না। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত। বাংলাদেশ একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে বলে মন্তব্য করেন ডক্টর শফিকুর রহমান। এ পরিস্থিতিতে তিনি বলেন, কাঁদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনোভাবেই সমুচিত হবে না। ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে এই পরিস্থিতির অবসান হওয়া উচিত। সমস্যা যত বড়ই হোক, আলোচনার মধ্য দিয়েই সন্তোষজনক সমাধানে পৌঁছানো সম্ভব বলেও মন্তব্য করেন জামায়াত আমির।
জামায়াত আমির এবার বিএনপির দাবির বিষয়েও কথা বলেন। তিনি বলেন, সংস্কারের একটি রূপরেখা ও নির্বাচনের একটি সুনির্দিষ্ট রুটম্যাপের কথা আমরা শুরু থেকে বলে আসছি, কিন্তু তা এখনও জনগণের সামনে আসেনি। আমরা সরকারকে আহ্বান জানাবো দ্রুত জনগণের সামনে দুটি বিষয়ে রুটম্যাপ তুলে ধরার জন্য। তাহলে সরকারের প্রতি জনগণের আস্থা বাড়বে, রাজনৈতিক দলেরও আস্থা ফিরবে। সেনাবাহিনীর সাথে সরকারের যে বিষয়ে মূল ঝামেলা তা নিয়েও কথা বলেন আমিরে জামায়াত। মানবিক করিডরকে স্পর্শকাতর বিষয়ে উল্লেখ করে এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি। বলেন, সবচেয়ে ভালো হয় এ বিষয়টি পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দেওয়া। চট্টগ্রাম বন্দরের বিষয়েও কথা বলেন তিনি। এই বন্দরের উপর নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু। প্রধান বৈদেশিক বাণিজ্যের সত্তর ভাগ এ বন্দরের উপর নির্ভরশীল। সুতরাং বন্দর ব্যবস্থাপনার কোনো বিষয়ে হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না বলে জানান জামায়াত আমির। বিষয়গুলো ভেবেচিন্তে অংশীজনের সঙ্গে আলাপ আলোচনা করে এ বিষয়ে কি করা যায় সেই বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত বলেও জানান তিনি। এসব পরিকল্পনা যদি ডক্টর ইউনূস সঠিকভাবে মেনে চলেন, তবে দেশ হয়তো বড় কোনো অঘটন থেকে মুক্তি পাবে। দেশের মানুষ আর দেশকে অক্ষত রাখতে জামাত শিবিরের ভূমিকা যুগ যুগ ধরে সবাই মনে রাখবে। যদিও আশঙ্কা এখনও আছে, বিপদ কেটে গেলে মানুষ মহান আল্লাহকেও ভুলে যায়। সেখানে ডক্টর ইউনূস, মাহফুজ আলম, রেজওয়ানা আর আসিফ নজরুলেরা জামায়াতকে ভুলে যাবেন না, তার গ্যারান্টি কি? যদি সত্যি তারা কৃতজ্ঞ হন, তাহলে তাদের উচিত আজকের পর সাত দিনের মধ্যে জামায়াতের নিবন্ধন ফেরত দেওয়া, এটিএম আজহারের মুক্তি দেওয়া এবং জামাত শিবিরের নামে সারা দেশে যে এগারো হাজার মামলা আছে তা তুলে নেওয়া। এই কাজটা কি তারা করবেন, নাকি আবারও রাজাকার রাজাকার খেলা খেলবেন? সময় এর উত্তর দেবে। দেশের এই সংকটময় মুহূর্তে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং সঠিক সিদ্ধান্তই পারে দেশকে এক অনিশ্চিত ভবিষ্যৎ থেকে রক্ষা করতে। আপনারা এই বিষয়ে কি ভাবছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।